কন্ট্রোভার্সিতে যেতে চাই না। D Bapi biryani and caterers,
ছেলেটা হচ্ছে D Bapi and biryani caterer.
সেটাও আমাকে D Bapi biryani and ক্যাটারার্সের লোগো করে দিয়ে গেছে। আমার ভাই যখন লোককে মেসেঞ্জারে লিখছিল লোগো, যেটা সত্যি অরিজিনালি ও আমাকে দিয়েছে এবং আমার মেলেও আছে, যে সে বাবার নাম সরিয়ে নিজের নাম করে দিতে।
সব যে ভুলভাল প্রচার করছে এগুলো তো ঠিক হচ্ছে না, না?
এই ডিবাপিটা ছেড়ে দিই। তার জন্য আমি টলিউডেও গেছি, যাতে আমার মা বাবার নামটা ঊর্ধ্বে থাকে সবসময়। কিন্তু আমি কোনোদিনও চেষ্টা করিনি ব্র্যান্ডকে ডিভাইড করার, ব্রাঞ্চকে ডিভাইড করার। আমি আজ থেকে 4 মাস আগেও 4টে ব্রাঞ্চেরই নাম লিখতাম এবং যত এয়ারপোর্ট বলো, সোদপুর বলো, যত ফ্লেক্স দেখো সব আমার করা এবং 4টে ব্রাঞ্চের নাম মেনশন করা থাকে। কিন্তু দুঃখের সত্ত্বে কি বলবো, মানে দুঃখের বিষয় এটাই যে সেটা আমার মা বাবা বোঝার চেষ্টা করলো না, তাদেরকে জানি না কে কি বোঝাচ্ছে। এবং একটা লোগোকে নিয়ে যারা ইস্যু করছে, যে ভদ্রলোক তোমার পাশে বসেছিলেন, যিনি দাবি করছেন নাকি আমি আমার বাবার লোগোটা নিজের নামে করে নিতে চাই, আমি তার একটা রেকর্ডিং আপনাকে শোনাতে চাই। অবশ্যই বলবো তোমার এই ভিডিওতে যখন এসছে প্রত্যেকটা সত্যি তোমার সামনে আসুক এবং এটা দেখে নাও। সে হয়তো জানতো না তার এই ভয়েসটা আমার কাছে থাকবে এবং ভয়েসটা তুমি শোনো। আমি তাকে ফার্স্ট আমি তোমায় দেখাই, আমি আমার ভাই যখন লোককে মেসেঞ্জারে লিখছিল যে এরম সিচুয়েশান হয়েছে যেখানে সে ব্র্যান্ডের লোগো বানিয়ে তা বলছে বাবার নাম সরিয়ে নিজের নাম করে দিতে, আমি এই স্ক্রিনশটটা পাঠিয়েছিলাম এই লোকটাকে। আশা করি তুমি নিশ্চয়ই চিনতে পারছো এই লোকটা, পারফেক্ট লোগো। হ্যাঁ, এই ভদ্রলোক ছিল, ওকে আমি লিখেছি, দেখো কী সব লিখছে। হ্যাঁ, তো ও তখন আমাকে লেখে ওকে বাবার নাম সরিয়ে তোমার নাম করে বলতে, মানে এমন ভঙ্গিমা করছে যাতে ও কিছু বুঝতে পারছে না, ঠিক আছে, মানে নামটা D Bapi ঠিক বুঝলাম না। তখন আমি ওকে ভয়েস করি, এই দেখো।
মানে ও বলছে মেসেঞ্জারে একজনকে যে আমি নাকি যে লোগো বানায় তাকে বলেছি যে বাবার নাম সরিয়ে আমার নাম দিতে। এটা তো ভুল কথা না, এটা তো আমি বলিনি তোমার, আমি তোমায় বলেছি D Bapi biryani and ক্যাটারার্সে বিল দিতে, তাই না? এসব যে ভুলভাল প্রচার করছে এগুলো তো ঠিক হচ্ছে না, না? এগুলো তো বহুত অন্যায়।
নিজস্ব ব্যবসা এটা।
এবার শোনো, এবার শোনো,
হ্যাঁ, তুমি আমাকে বাবার নামের কোনো কথা বলোনি। তোমার সাথে আমার বাবার নামের যখন কথা হয়েছিল, মানে আগের বারে কথা বল।
কথা হয়েছিল, মানে আগের বারে কথা বলছি, তুমি আমাকে বাবার নাম বা কিছু বলোনি, আমিও তোমার সাথে কোনো কনভারসেশন হয়নি আফটার অল। আর বাবার নামটা ওঠানোর কথা আসছে কিনা ওইটা আমি বুঝে পাচ্ছি না, মানে ব্যাপারটা কি হলো ঠিক বুঝে পাচ্ছি না। দিবাবি তো নাম, এবার বাবার নাম তুলে দিলে তাহলে মানে কি হবে, মানে ওখানে যদি মানে দিবাবির জায়গায় অনির্বাণ বা দি অনির্বাণ এরকম দিতে করতে চাইছে নাকি, মানে মানে কথাটাই তো ভুল, কথাটাই তো বুঝতে পারছি না। আমার যে কথাটা উঠছে বা লেখা হয়েছে বা যেটা দেখালে তুমি, সেই লেখাটা ইয়ে, হ্যাঁ এটা ঠিক, মানে আমি একদম অনড় বলছি, মানে এটা যদি আমাকে কোর্টে যেতে হয় বা যেখানে যেতে হয় আমি যাবো। তুমি আমাকে বাবার নাম উঠিয়ে দেওয়ার কথা বলোনি। যেটা হয়েছিল দিবাপির লোগো আমি করেছিলাম, সেই লোগোটার জায়গায় দিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটার আমি লিখে দিয়েছিলাম তোমাকে, সেটা তুমি আমাকে বিল চেয়েছিলে বা সেটা ইয়ে ছিল। এবার তোমাদের মধ্যেকার আবার আমি একটা জিনিস বলি যে তোমাদের নিজস্ব ব্যবসা এটা, তোমরা অনেক কষ্ট করে আজকে এই জায়গায় পৌঁছেছো, মানে আননেসেসারি মানে মানে ইনক্লুডিং মি, মানে আননেসেসারি বাইরের লোক ইনভলভ করে তোমাদের ব্যবসাগুলো ক্ষতি করো না। আমি একদম নিজের মানে একদম ওয়েল উইশার হিসেবে একজন মানুষ হিসেবেই বলছি, সঠিক বা মানে এরকমভাবেই বলছি। তো এটা আমার একটা বক্তব্য, আমার একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, সবার ভালোর জন্যই। লোকে বাইরের লোক মজা নেবে বা তারা এরকম গসিপ করবে, চ্যানেলগুলো আননেসেসারি মানে তাদের হাইপ তুলবে। হ্যাঁ।
তাহলে বুঝতে পারছো, এই সেই লোক যে নাকি সেদিনকে তোমারই ভিডিওতে বসে বলছিল যে আমি নাকি আমার বাবার নামটা ওকে বলেছি লিখে দিতে, এই সেই লোক কিন্তু। তো এই রেকর্ডটা যদি আমার কাছে প্রুফ না থাকতো তাহলে আমি তো লোকের কাছে বদনাম হয়ে যেতাম। আমার একটা উকিলের তোমাকে ও যে রেকর্ডিং শুনিয়েছে, আমি সে রেকর্ডিংটা শোনাচ্ছি আমার উকিলের, ঠিক আছে? আমি সেটাও তোমায় শুনিয়ে দিই আমার উকিল কি বলেছে। আমার উকিল কিন্তু বলছে যে তুমি D Bapi বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সের বিল দাও, ও কিন্তু ডি বাপির বিরিয়ানির বিল চায়নি। এটা মানুষকে যারা ভুল প্রচারিত করছে, আমার উকিল কি বলেছে শুনে নিন।
তাই তো আর্টিস্টকে তো তাই হয়। একটা আর্টিস্টকে কেউ যদি এমপ্লয় করে, এনগেজ করে, তার কাজটা কি? পয়সা নেবে, নিয়ে একটা লোগো তৈরি করবে, করে ওদের দেবে, বলে yes, it is okay, that's all, it is like that.
মানে নো অবজেকশন দিবাপি বিরিয়ানি ক্যাটারার্সে নো অবজেকশন এটা চাইছেন, তাই তো?
হ্যাঁ, দিবাপি মানে আমি কি দিবাপি ক্যাটারারে লেটারে নয়,
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার লেটারে আপনি বলবেন যে আমি এটা তৈরি করেছি as per instruction of Arindam Das, Anirban Das, okay.
হুম হুম।
আমার I have no such objection if this label is used by him for his own purpose, মানে।
তাহলে এখানে বলছে ডি, ও কিন্তু কি বলছে আমার উকিল, D Bapi বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সের লোগো, যেটা সত্যি অরিজিনালি ও আমাকে দিয়েছে এবং আমার মেলেও আছে, যেটা আমাকে D Bapi বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সের লোগো করে দিয়ে গেছে। এবং সে বলেছে, একটা রিকোয়েস্ট তার কাছে রেখেছে যে তুমি নিজের প্যাডে একটা লিখে দাও যে হ্যাঁ আমি D Bapi বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার্সের লোগোটা মেক করে দিয়েছি, আমার কোনো অবজেকশন নেই। সে কিন্তু বলেনি যে তুমি D Bapi বিরিয়ানির লোগোটা, একটা D Bapi biryani R D Bapi biryani and caterers, this both are different. আর এটা কিন্তু আমার বাবা মা এটা অ্যাডমিট করেছে। এখন তারা এই কথা বলছে, আমি সেটাও তোমাকে শুনিয়ে দিই তোমার পডকাস্টে, আমার এক বন্ধুরই পডকাস্টে, বন্ধু বলো ভাই বলো, শুনে নাও কি বলছে।
আপনাদের কথা শুনে যেটা জানতে পারলাম, এবার এখন ব্যারাকপুর ছাড়া আর কোথায় কোথায় D Bapi আপনারা করছেন বা করার প্ল্যান আছে?
ব্যারাকপুর তো ব্রাঞ্চ বলা যাবে না, ওটা মাদার।
হ্যাঁ, যেহেতু ওখান থেকেই শুরু।
হ্যাঁ, তারপরে হচ্ছে মধ্যম গ্রামে আমার বড় ছেলেকে 2022-এ করে দিয়েছিলাম, আমি করে দিয়েছিলাম।
আচ্ছা, ওটা আপনি করে দিয়েছেন?
তো এখন ভালো করছে, ব্যবসা ভালো করছে। তারপরে ও একটা সোদপুরেও একটা করেছে, ওটা D Bapi বিরিয়ানি ক্যাটারার নামটা।
আচ্ছা,
আর ব্যারাকপুর ব্রাঞ্চ, বারাসাত ব্রাঞ্চ, এটা D Bapi বিরিয়ানি।
ওকে। না, আমরা তো বেসিক্যালি চারটে একই ব্রাঞ্চ ভাবতাম, এই একটু আমাদের একটু ক্লিয়ার করে দিন
এটা।
হ্যাঁ, ওখানে একটু মানুষ ভুল করে ফেলে, D Bapi বিরিয়ানি আর D Bapi বিরিয়ানি ক্যাটারার।
ব্যাপারটা। হুম হুম
আমার ছেলেরটা হচ্ছে D Bapi and biryani caterer, আর আমাদেরটা হচ্ছে D Bapi.
ওকে, এবার তো গেল আপনাদের কাহিনী।
তো বুঝতে পারছো, তারা তো নিজেরাই অ্যাডমিট করছে, তাহলে আমি দোষটা কোথায় করেছি, আমার ভুলটা কোথায়? আমার কোনো ভুল এখানে নেই। এটা একটা আমার প্রতি একটি ষড়যন্ত্র হয়েছে, এবং ষড়যন্ত্রটা এটাই হয়েছে যাতে আমি এই ডি বাপিটা ছেড়ে দিই। একদম তোমাকে এটা বাস্তব কথা বললাম, যাতে আমি এই D Bapiটা, আমার মা একজনকে চ্যালেঞ্জ করেছিলেন যে আমি ওকে D Bapi ছাড়াবো, আমি তার নাম করব না, এবং সে আমায় বলেছিল এই কথাটা, আমি তার নাম নেব না অন ভিডিও। এবং মা সেই জিনিসটা বাবাকে দিয়ে করিয়েছে, এবং প্রতিনিয়ত বাবা যদি কিছু নাও বলতে চায় বাবাকে দিয়েই বলানোর চেষ্টা করা হয়েছে। আর আজকে আমি একটা ভিডিও রিভিলও করেছি যেখানে বাবাকে শেখানো হচ্ছে কিন্তু বলার জন্য, ঠিক আছে। আমার কাছে আরও দু চারটে এরকম ভিডিও আছে যেটা আমি কিন্তু চাইলে পোস্ট করতে পারি, বাট আমি আর কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না। এটাই আমি বলবো মা বাবাকে, তোমরা ভালো থাকো, ভাই ব্যবসায় এসছে, তোমরা ব্যবসা করো, জীবনে এগিয়ে যাও, আর আমায় আশীর্বাদ করো যাতে আমি আমার ব্যবসায় এগিয়ে যেতে পারি। এর থেকে বেশি আমার কিছু চাহিদা নেই। এবং আমার যেই AANIRBAN নামটা, আমার এটাই এখন টার্গেট, এটা নিয়ে ফোকাস করে আমি এগিয়ে যেতে চাই।